কি রাস্তা বাবা, কিন্তু বাইরে থেকে বোঝা যায় না এর মধ্যে রাস্তা আছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি কোথায় বলো তো, আইডিয়া করো, ঠিক আছে? পশ্চিমবাঙ্গাল চলে এসেছি। তো এই যে যাচ্ছি এখন, মা পেছনে, ওই যে বাজারে, আমি আর মা যাচ্ছি বাজারে, বুঝেছো? দেখি এখানকার বাজারে কি পাওয়া যায়, আর যদি পারি তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, তো চলো বাজার ঘুরে নিয়ে আসি তোমাদের এখানকার। দেখো আমাদের এখানে বাঁশের ঝাড় দেখো, ঠিক আছে? কত জঙ্গল আর জঙ্গল। আমাদের বাড়ি হলো এই জঙ্গলের মধ্যে, বুঝেছো? বাড়িটা অবশ্য এখনও তোমাদেরকে দেখাচ্ছি না, দেখাবো পরে, বাজার থেকে ঘুরে আসি তারপরে। দেখেছো কিরকম জঙ্গল, দেখো। তো এবার ঢুকছি আমরা মাছ বাজারে, দেখো কি কি মাছ আছে। চলো। এই রুই ফুই আগে দেখো না, আগে অন্য মাছ দেখে নাও। তা বাবার জন্য আর অন্তুর জন্য রুই নিতে হবে পরে।
এদিকে আসেন দিদি, দেশি জিওলের থেকে শুরু করে দেখেন রুই, কাতলা, ইলিশ। ইলিশ নিয়ে যান।
এই ছোট ইলিশ তো ওখানেও পাওয়া যায়।
মনে নাই আমার, ফোন করতে হবে।
আগে দেখো আগে। এনে জিওল, পুঁটি, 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 পুঁটি। কত পুঁটি?
30 টাকা শো।
30 টাকা শ। আমাদের ওখানে 30 টাকার আধা কিলো, আধা কিলো মানে 500। আর দেখি কি মাছ নিই। এই কাকুর কাছ থেকে নিলাম মাছ, নিলাম একটা শোল পেয়েছি এখান থেকে, একটা জ্যান্ত শোল পেয়েছি। আর নিচ্ছি এই যে লেজা, ঠিক আছে?
তো মাছ নিয়ে মা আর মেয়ে বেরিয়ে আসলাম, এখন যাচ্ছি সবজি বাজারে। আমাদের এখানে আজকে হাট বসে, তো যাচ্ছি এখন হাটে, বুঝেছো? হাটে গিয়ে দেখাচ্ছি, এইখানে এই সামনেই হাটে গিয়ে দেখি কি কি পাচ্ছি, তারপরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো ঢুকে পড়েছি এই যে সবজি বাজার, এই যে হাট বসেছে দেখো, হাট। এই যে উচ্ছেগুলো কত ভালো মা, কি নেবে দেখো, টাটকা সবজি এখানে দেখেছো, পুরো তাজা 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 দেখো, দেখেছো লতি। দেখো এটা পুরোটা সবজি, সবজি বাজার। জ্যোতি আলু, জ্যোতি আলু, মা আলু বাছছে দেখো। দেখেছো পটল, দেখেছো এক একটা সাইজ। ইস, এই পটল সর্ষে বাটা বা পোস্ত বাটা করতে হবে এই পটলের, বুঝছো? কি দারুণ, কি দারুণ। আমাদের বাজার কমপ্লিট, যাচ্ছি ঘর, বুঝেছো? মা আর আমি এই যে বাজার করে নিয়েছি, যাচ্ছি। আমাদের অবশ্য পাকা রাস্তার বাড়ি, কিন্তু হাটে আসলে একটু ঘুরে আসতে হয়, বুঝেছো? ওর জন্য। আর বাজার অনেক আছে, ওই জন্য টোটো করলাম মা আর আমি, কেননা দুজনারই মা মেয়ে দুজনারই শরীর খারাপ, পারবো না, আর টোটো করছি, যাচ্ছি। তো চলো বাড়ি যেয়ে দেখাচ্ছি কি কি নিয়েছি আমরা। চলে এসেছি আমরা বাজার থেকে, আর কি কি নিয়ে এসেছি দেখাচ্ছি। আর এই দেখো আমার বাবার পরিস্থিতি, কান্না পাচ্ছে। থাক, তোমাদের সঙ্গে ওইটা আমি শেয়ার করছি না, ঠিক আছে? এই যে কি এটা বাবা আমার কত নিয়েছিল আমার ঠিক মনে নাই, মনে নাই আমার। না না, এটা আমার 20,000 হয়তো।
আমি কি বলছি, ম্যাগি কি এখন করে দেবো তোমাকে?
এই যে পটল, বেগুন, চাল কুমড়ো, লেবু, আর এই যে মা দোকানের জন্য নিয়ে এসছে, এই যে আলু একটা নিয়ে এসেছি, তরমুজ, আর এই যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, এই নিয়ে এসেছি। বুঝেছো? এখন তরমুজটা কাটবো, কেটে আমরা সবাই ঠুসবো, বুঝবো তো, সবাই মিলে খাবো।
আর আমাদের বাড়িতে তো জানো একটা দোকান আছে মার, এই যে, বুঝছো? তার জন্য আরও বাজারে গেছিলাম। ও মাছ নিয়ে এসেছি, তোমাদের তো বলিনি, মাছ নিয়ে এসেছি, একটা শোল মাছ আর রুই মাছ, এই দুই মাছ নিয়ে এসেছি, দেখাবানে পরে। যে আমার বাবা, আর এই যে পায়ের এরকমের জন্য এরকম আসা হয়েছে, বুঝেছো? না, আমি ভিডিও করছি বাবা তোমার। এই যে আমার বাবা, এর জন্য আমাকে এমার্জেন্সি আসতে হয়েছে। এই যে পায়ের জন্য এরকম হয়েছে, বুঝতে পারছো তো? এই পাটার জন্য এমার্জেন্সি আমাকে আসতে হলো, বুঝছো? তো এই ঘরে কাউকে ঢুকতেও দেয় না, একা একাই থাকে, বুঝছো? এই যে কাউকে ঢুকতে দেয় না, ভয় পায় যে কেউ পায়েটায় হাত দেবে বলে ভয় পায়। আর একদম কাহিল হয়ে গেছে বন্ধুরা, বাবা একদম কাহিল হয়ে গেছে, বুঝছো? খারাপও লাগে, কি করব বলো, কিছু করার নাই। মাছ কেটেছে, কই কই? হ্যাঁ মা, হ্যাঁ এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। ওরে বাবা রে, ওরে বাবা রে, এই মাছটা পেয়েছি গো, ওখানে আমি পাই না, না আজকে পেয়েছি, আজকে নিয়েছি। আর আমার বাবার আর ছেলের জন্য এই যে রুই, ওরা রুই ছাড়া কিচ্ছু বোঝে না। এই দেখো, এই দেখো, দেখেছো? হ্যাঁ।